আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের বাড়ির পাশেই নতুন কাজ চলতেছে, একজনে একটা প্লট নিছে নতুন, এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, বাড়ি করব, চারতলা ফাউন্ডেশন। তো হাঁটতে হাঁটতে ওইখানে যাই, সকালবেলার হাঁটা। সবাই ভালো আছেন? ইয়া করেন নাই, পাইলিং মাইলিং করে নাই না? পাইলিং করে নাই না? এমনি মানে এটা কি কি পাইলিং করে? এটা গাছ পাইলিং, মাক্স পাইলিং কিছুই করে নাই?
এটা কোনো পাইলিং নেই,
হ্যাঁ, খালি হুদা আরসিসি পিলার দিয়া Base, হ্যাঁ বেজ দিয়া।
base by base by base.
মানে কয়তলা হারা বললো, বাড়িওয়ালা বলছিল চারতলা ফাউন্ডেশন।
এটা কইতারি না।
ওই যে আমাকে জিগাইলাম, আর আমি তো মনে করছি ইয়া করছে মনে হয়, পাইলিং করছে মনে হয়, পাইলিংই তো করে নাই।
পাইলিং করলে আমরা এই 2 ফুট পর্যন্ত পাল্টা উঠায় পরে সিটি ইয়া পাইলিং করবে।
একটা আছে আপনার ইয়া পাইলিং করে গাছ ডাবায়, ওই যে যেরকম ওই যে ওইটা গাছ ডাবায় করছে, এটা গাছ টাছ ডাবায় নাই না, শুধু এমনি।
হ্যাঁ হ্যাঁ, গাছ
হ্যাঁ, ও এটা রাস্তার ভিতর তো দিচ্ছেন, তা তো জায়গা একটু বাড়াই নিতে গেছে না। আসসালামু আলাইকুম। তো এখানের এই সাইডের যে কাজ চলতেছে, ম্যানেজার এবং কন্ট্রাক্টরের সাথে দেখা হয়ে গেল, তাদের সাথে কিছু কথা বলা যায় কিনা দেখি। কি খবর, কেমন আছেন?
এই তো ভালো আছেন?
এই যে আমাদের এখানের কন্ট্রাক্টর ভাই না, এই জায়গাটার কন্ট্রাক্ট আপনি নিছেন না বিল্ডিং এর কাজের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো দুইতলা ফাউন্ডেশন।
কয়তলা কাজটা? দুতলা ফাউন্ডেশন। ওই এর জন্যই কোনো পাইলিং টাইলিং করা হয় নাই না?
না না না, কিছু করে না।
শুধু খালি মানে এটা কি, এটার কি বলে আরসিসি পিলার নাকি না?
হ্যাঁ, আরসিসি বেজের উপরে আর কি।
আরসিসি পিলার দেওয়া চারতলা না? আর আমাদের এই যে এই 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 সিটিটার বা এই প্লটের যে জমিগুলো আছে, আর ম্যানেজার হচ্ছে যে ভাই,
ম্যানেজার। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এখান থেকে যদি কেউ প্লট টলট কিনতে চান এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তুমি ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই কেউ যদি প্লট কিনতে চায়, জমি কিনতে চায়, আপনার সাথে যোগাযোগ করলে হবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে প্লট আছে, ওই যে পাশে আরো প্লট হইতাছে আটটা,
হ্যাঁ হ্যাঁ, নতুন।
নতুন আটটা প্লট হইতাছে। ওই প্লটগুলি বিক্রি হইব, ওটা আবার প্লট করে করে তখন ভিডিও করে ভিডিও ছাড়া হইব আর কি, অনলাইন করে।
হুম, আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ধন্যবাদ।